বলতে গেলে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগি বৈঠার হিংস্র তাণ্ডবের কাছে বাংলাদেশ সেদিন পথ হারিয়েছিল। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনচল্লিশ জন বনি আদমকে নিষ্ঠুরভাবে সেদিন লগির বৈঠা দিয়ে হত্যা করা হয়েছিল। লাশের উপর সেদিন বিকৃত নৃত্য করা হয়েছিল। মানুষের বুকের পাঁজর ভেঙে দেওয়ার সাথে সাথে মানবতার বুক ভেঙে দেওয়া হয়েছিল। সেদিন বাংলাদেশ পথ হারিয়েছিল। অনেক লড়াই সংগ্রামের পর দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আল্লাহ তাআলা আমাদের কলিজার টুকরা সন্তানদের নেতৃত্বে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের নেতৃত্বে এদেশের মানুষের হাতে আবার হারানো পথ তুলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই সন্তানদের জন্য আমরা গর্বিত। আমাদের সকল ভালোবাসা তাদের জন্য, আমাদের শ্রদ্ধা তাদের জন্য, আমাদের কৃতজ্ঞতা তাদের জন্য। আমরা তাদেরকে স্যালিউট জানাই। সাড়ে পনেরো বৎসর দফায় দফায় আমরা বিরোধী দল আন্দোলন করেছি, কখনো সম্মিলিতভাবে, কখনো যুগপৎ, কিন্তু আমরা আন্দোলনের পরিসমাপ্তি টানতে পারি না। পরিসমাপ্তি টেনেছে আমাদের সন্তানেরা। আল্লাহ এরকম সন্তান আমাদের জাতিকে উপহার দিয়েছেন। মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, তারা যে বৈষম্যহীন মানবিক সমাজ কায়েমের জন্য লড়াই করে এই জাতিকে মুক্তির পথ দেখালো, আল্লাহ যেন এই লড়াইয়ে ময়দানে যারা নিহত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের রক্তের ঋণ আল্লাহ যেন এই জাতিকে পরিশোধ করার তৌফিক দান করেন। যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের রক্তের ঋণ যেন এই জাতি স্মরণ রেখে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। নিহত বান্দাদেরকে আল্লাহ যেন শহীদ হিসাবে কবুল করেন, তাদের পরিবারবর্গকে আল্লাহ যেন সবরে জামিল দান করেন। এই জেলা আমাদের বিশাল আবেগের জেলা। এই জেলায় বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় আমাদের মাতার তাজ দুইজন নেতা ছিলেন, তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং সহকারী সেক্রেটারি জেনারেল জনাব শহীদ আব্দুল কাদের মোল্লা। তাদেরকে অত্যন্ত নিষ্ঠুরভাবে বিচারিক আদালতে খুন করা হয়েছে। আমরা এই খুনের বিচার চাই, আল্লাহ তাআলার কাছে চাই, দুনিয়ার আদালতেও চাই। আমরা দেখতে চাই তাদের উপর যে জুলুম করা হয়েছিল, আজ বাংলাদেশের মানুষ যেন চিৎকার দিয়ে বলে যে তাদেরকে হত্যা করা হয় নাই, মানবতাকে হত্যা করা হয়েছে।
সংগ্রামী ফরিদপুরবাসী, আঠাশ সালে যোগী বৈঠার তাণ্ডবের মাধ্যমে যে খুনের রাজনীতি শুরু হয়েছিল, নয় সালে বোঝাপড়ার রাজনীতির মধ্য দিয়ে ক্ষমতায় এসে নয় সালের দশই জানুয়ারি ক্ষমতার বাগডোর তারা হাতে তুলে নিয়েছিলেন। তারপরের মাসে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে সাতান্ন জন কমিটেড চৌকস দেশপ্রেমিক সেনা অফিসারকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। তাদের পরিবারের পুরুষ এবং মহিলা সদস্য সদস্যদেরকে হত্যা করা হয়েছিল। এই গর্বিত সন্তানদের লাশ হত্যার পরে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয়েছিল। বাতি নিভিয়ে খুনিদেরকে নিরাপদ প্রস্থানের ব্যবস্থা করা দেওয়া হয়েছিল। কারা করলো এগুলা? বাতির সুইচ কার হাতে ছিল? এত নিরাপত্তে দুইটা দিন ধরে তারা হত্যাযজ্ঞ চালালো, কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? ক্ষমতার সিঁড়িতে আরোহণ করার জন্য, মসনদে আরোহণ করার জন্য কার্যত সেনাবাহিনী এবং বিডিআর দুইটা বাহিনীকেই ধ্বংস করে দেওয়া হলো। জাতি তার বিচার চায়। আমরা হত্যাকারী এবং হত্যার পরিকল্পনাকারীদের নাম জানতে চাই, ওদের মুখ দেখতে চাই, ওদের আমরা ফাঁসি চাই। প্রিয় দেশবাসী, এই যে হত্যার রাজনীতি চলতেই থাকলো, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি শুধু বাংলাদেশের জনগণের নয়, বাংলাদেশের বাউন্ডারি অতিক্রম করে তার একটা ভালোবাসার রাজত্ব ছিল। সেই মানুষটাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। এইভাবে এক এক করে আমাদের এগারো জন নেতাকে খুন করা হয়েছে। আমাদের প্রাণপ্রিয় দুইজন আমির অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, তারা এবং তাদের সাথীদের এগারো জন এইভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। শুধু কি আমাদেরকেই খুন করা হয়েছে? আমাদের নেতা কর্মীদেরকেই খুন করা হয়েছে? না, তারা তাদের কোনো প্রতিপক্ষকে বরদাস্ত করেনি। তারা খুন করেছে বিএনপির নেতা কর্মীদেরকে, খুন করেছে আলিম উলামাকে, খুন করেছে কোরআনের কোরআনের হুফাজদেরকে, তারা খুন করেছে সাধারণ মানুষকে। তারা খুন এবং গুমের রাজত্ব কায়েম করেছিল এবং তারা মানুষের জীবন নিয়ে উপহাস করত।
তারা বলতো এই দেশ তাদের রাজত্ব, তারা বাড়ির মালিক আর আমরা সব ভাড়াটিয়া। আঠারো কোটি মানুষ ভাড়াটিয়া, তারা এই বাড়ির মালিক। তারা বলতেন তারা এই দেশকে একচল্লিশ সাল পর্যন্ত লিজ নিয়েছেন, জনগণ পাঁচ বছরের জন্য রায় দিবে সেই সুযোগও তারা দেননি। চোদ্দ নির্বাচন বিভিন্ন পোলিং সেন্টারের সামনে কুকুর ঘুমিয়েছে সেদিন শান্তিতে, মানুষ যায়নি ভোট দিতে, তারপরেও নাকি বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ ভোট দিয়েছিল। আমি জানি না তারা আমাজনের জঙ্গল থেকে বের হয়ে এসেছিল কিনা। একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনশো জনের মধ্যে তারা নির্বাচিত হয়ে গেলেন ভোট হওয়ার আগে। এরপরের ভোট আসলো আঠারো সাল, সব কিছু সাজানো পাতানো, সমস্ত প্রশাসন তাদের, রন্ধ্রে রন্ধ্রে তাদের চেলারা, চামুন্ডুরা, সন্ত্রাসীরা। তারপরেও নিজের উপরে আস্থা নাই, জনগণের উপরে আস্থা নাই। ত্রিশ ডিসেম্বর দিন পর্যন্ত ধৈর্য ধরার সময় নাই, উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাত্রে খালাস। বিশ্ববাসী এই নির্বাচনকে বলেছে মিডনাইট ইলেকশন। দুনিয়ার কোথাও মিডনাইটে ইলেকশন হয় না। এ নতুন ইলেকশন উপহার দিয়েছিল শেখ হাসিনার সরকার। চব্বিশ সালে আর কোনো ইলেকশনের প্রয়োজনই পড়ল না, দামি আর মামু দুইজনে মিলাইয়া ইলেকশন। তারা নির্বাচনকে, এদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তামসায় পরিণত করেছে, বিচার বিভাগকে দলীয় দলীয় কার্যালয়ে পরিণত করেছিল। তারা মানুষকে নিয়ে তিরস্কার করে বলতেন, কোথায় তোমরা, তোমাদের আন্দোলন কোন ঈদের পরে? এগুলো বলতো না? হ্যাঁ বলতো। আবার নিজেদের কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য বলতো, এই অপরাধ করো, লুটতরাজ করো, দুর্নীতি করো, সমস্যা নাই, কিন্তু ক্ষমতায় থাকতে হবে যে কোনো মূল্যে, মেরে কুটে হলেও। যদি ক্ষমতায় না থাকতে পারো তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় পাঁচ লক্ষ তোমাদেরকে খুন করা হবে। পাঁচ তারিখের পরে কি আওয়ামী লীগের নেতাকর্মী পাঁচ লক্ষ এই দেশে খুন হয়েছে? কেন হয়নি? হয়নি। আওয়ামী লীগ দায়িত্ব জ্ঞানহীন হলে ওই দেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয়। আওয়ামী লীগ যদি দেশকে ভালোবাসতো তাইলে তারা পালিয়ে যেত না। যারা দেশকে ভালোবাসে তারা সুদিনে দুর্দিনে ঝুঁকি নিয়ে তার প্রিয় দেশেই থাকে।
আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবেসেছেন বলেই তাদের কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করেন না। বরঞ্চ মীর কাসেম আলী দেশের বাইরে ছিলেন, আমেরিকায় ছিলেন। তার কতিপয় বন্ধু নাকি তাকে পরামর্শ দিয়েছিলেন, don't come back in Bangladesh. তিনি জিজ্ঞেস করেছিলেন হোয়াই? তারা বলেছিল আপনার শীর্ষ নেতৃবৃন্দের সাথে যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, আপনি আসলে আপনার সাথেও করা হবে। তিনি বলেছিলেন, আমি আমেরিকায় বসে আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে, আমি এখানে থেকে তার দায় নিতে চাই না। আমি দায় নিতানোর জন্য বাংলাদেশে ফিরব, প্রয়োজনে আমি শহীদ হব। হাসি মুখে শাহাদত বরণ করেছেন। তার তো পালানোর ব্যাপার ছিল না, তিনি ছিলেনই বাইরে, কিন্তু তিনি এসেছেন বাংলাদেশে ফিরে, কারণ তিনি এই মাটি এবং এই মানুষকে ভালোবাসেন। আমরা যারা এই মাটি এবং মানুষকে ভালোবাসি, আমরা পালিয়ে যাই না। যারা বলে আমরা পালিয়ে যাব না, তারা কোথায়? তারা ভালো জানেন, তাদের খবর আল্লাহ তাআলা ভালো জানেন। এমনকি একজন দুর্ধর্ষ বিচারপতি, যিনি কার্যত একজন অ্যাক্টিভিস্ট রাজনীতিক হিসাবে কাজ করতেন, আদালতে বসে রাজনীতির বানিয়ে ওড়াতেন, তিনি শেষ পর্যন্ত ঘুমায় কলাপাতায় ঘুমাইয়া দেশ ছাড়তে বাধ্য হলেন। কেন রে ভাই, আপনার এইরকম কেন কলাপাতায় ঘুমাতে হবে? লোক আপনাকে জায়গায় জিজ্ঞেস করলো, মাননীয় বিচারপতি আপনি কোথায়? বলে যে আমি বোধহয় ইন্ডিয়ায়। বলে না, এটা বাংলাদেশ। আপনি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছেন। কেন এই অপমান? এই অপমান এই কারণে যে তারা মানুষকে অপমান করেছে। ঠিক আছে, তারা লুটে পুটে বাংলাদেশ খেয়েছেন, বিদেশে তারা second home, third home, fourth home বানিয়েছেন, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছেন, দেশ তারা ধ্বংস করেছেন, দৃশ্যমান কিছু উন্নতি তারা করেছেন। যে যে জায়গায় এক লক্ষ টাকা দিয়ে উন্নতি করা যেত, উন্নয়ন করা যেত, সেখানে পাঁচ লক্ষ টাকার বাজেট তারা নির্ধারণ করেছে। এক লক্ষ কাজে লেগেছে, চার লক্ষ তারা বিদেশে পাচার করেছে। এই ছিল তাদের উন্নয়নের ধরন। ঠিক আছে, বাদ দিলাম, তারা না হয় দেশটাকে ধ্বংস করলে, এখন আমরা করবো না। আমরা ওকে চুষে খাবো? আমরা ওকে চাঁদাবাজি করবো? আমরা ওকে দখল বাণিজ্য করবো? আমরা কি সব জায়গায় মানুষের উপর তাণ্ডব চালাবো? না, আমরা তা করবো না। আমরা পাঁচ তারিখ, পাঁচ আগস্ট আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন এবং দেশকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। আমরা জানি আমাদের কর্মীদের অন্তরে কষ্টের আগুন, ঘৃণার আগুন ধাউ ধাউ করে জ্বলছিল।
যেভাবে আমাদের নেতৃবৃন্দকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, এইভাবে অন্য কোন দলের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয় নাই। আমাদের নিবন্ধন গায়ের জোরে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের অফিসগুলো তালাবদ্ধ করে রাখা হয়েছিল, আমাদেরকে শেষ পর্যন্ত দিশাহারা সরকার বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছিল। এই কাজগুলো আর কারো ব্যাপারে করা হয় নাই। আমরা গতকাল সাতক্ষীরায় ছিলাম, একমাত্র জেলা ঝাল মিটাতে গিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে খতম করে দেওয়া হয়েছিল। এটা অন্য কোনো দলের ক্ষেত্রে ঘটে নাই। তাহলে আমাদের কষ্টের মাত্রাটা কেমন ছিল চিন্তা করুন। কিন্তু আমরা বলেছি না, আল্লাহ তাআলা একটা ইতিবাচক পরিবর্তন এনে দিয়েছেন। হিংসার রাজনীতির বিস্তৃতি আমরা ঘটাতে চাই না। আমরা চাই প্রিয় দেশ শান্তি শৃঙ্খলার দিকে ফিরে আসুক, মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড়া। শাসন ক্ষমতায় যারা থাকবেন তারা যেন আল্লাহ এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকে, এমন একটা দেশ আমরা চাই। আমাদের সন্তানদের স্লোগান ছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের সেই তুমুল ঝড়টা কি ছিল? তাদের তুমুল ঝড় ছিল, তারা ছিল চরম বৈষম্যের শিকার। সেখানে ছিল মেরিট জেনোসাইড, তাদের মেধাকে হত্যা করা হয়েছিল। এই সরকার মেধার স্বীকৃতি দেয়নি, মেরিটোক্রেসিকে পরাজিত করে পলিটোক্রেসিকে তারা বিজয়ী করেছিল। তারা পলিটিক্স এবং আওয়ামী পলিটিক্সের বাইরে যেতে পারে নাই। সম্মানিত ভাইরা, আমাদের সন্তানদের সেই বুক চিতিয়ে গুলি নেওয়া দৃশ্যকে আমরা ভুলে যাব না। তাদের প্রতি আজীবন আমরা সম্মান প্রদর্শন করব। মুখে সম্মান বললে হবে না, তারা যে বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিল, ওই সমাজটা যদি আমরা গড়তে পারি তাইলেই তাদের প্রতি সত্যিকারে সম্মান দেখানো হবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটা বৈষম্যহীন সমাজ, যেখানে নিচতলায় আর গাছতলায় ওরকম মানে মাথার গাছের মাথা আর তার নিচ এত ব্যবধান থাকবে না। সমাজের মানুষ যার যার জায়গায় তার বৈধ অধিকার ভোগ করবে। অধিকার পাওয়ার জন্য তাকে রাজপথে আর রক্ত জড়াতে হবে না, বরঞ্চ অধিকার তার ঘরে চলে যাবে। আমরা এমন একটি সমাজ চাই। সেই সমাজ যদি গড়তে হয় তাহলে আমাদের জাতীয় ঐক্য লাগবে, আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে, আমাদের সমাজে সামাজিক সুবিচার কায়েম করতে হবে, আমাদের সমাজকে মানবিক সমাজে পরিণত করতে হবে, আমাদের জনগণের বিশেষ করে আমাদের যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে হবে।
এখন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ আমাদের সন্তান, আমাদের ছেলেরা মেয়েরা বের হয় এক টুকরা কাগজ হাতে নিয়ে, তারপরে এই অফিস ওই অফিস, এই ইন্ডাস্ট্রি ওই ইন্ডাস্ট্রি, এই সরকারি কার্যালয় ওই সরকারি কার্যালয় দৌড়াতে থাকে একটা চাকরি পাওয়ার আশায়। চাকরি তার কপালে সহজে জুটে না। তাহলে এমন শিক্ষা আমরা কেন দিলাম যেই শিক্ষা পাওয়ার পর আমাদেরই একটা সন্তান চাকরির জন্য পাগল হয়ে ঘুরায়, কোন কোন সময় তাদেরকে হতাশ হয়ে আত্মহত্যা করতেও আমরা দেখি। ওই সমাজ আমরা আর চাই না। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেই শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটি ছাত্রছাত্রীর হাতকে সুনাগরিক কর্মীর হাতে পরিণত করবে। তার শিক্ষা জীবনের পাঠ চুকিয়ে ফেলার সাথে সাথে কাজ তার ঘরে তার হাতে চলে আসবে, কাজ তাকে ডেকে নিয়ে কাজের ময়দানে হাজির করে দেবে। এইভাবে সবগুলো হাতকে কর্মীর হাতে পরিণত করে আমরা দেশকে আগাতে চাই। এমন একটা দেশ চাই যেখানে ধর্মে বর্ণে কোনো হিংসা হানাহানি থাকবে না, মন্দিরও পাহারা দেওয়ার দরকার হবে না, মসজিদও পাহারা দেওয়ার দরকার হবে না, গির্জাও পাহারা দেওয়ার দরকার হবে না, বৌদ্ধ মঠও পাহারা দেওয়ার দরকার হবে না। মানুষ মানুষকে সেদিন সম্মান করবে এবং মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের মায়েরা ঘরে, রাস্তায় চলাচলের সময়, কর্মস্থলে এবং সমাজে তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে তাদের কাজ সম্পাদন করবে। দেশের ভাগ্য উন্নয়নে পুরুষদের পাশাপাশি তাদের মেধা, যোগ্যতা, কর্মক্ষেত্র অনুযায়ী তারা অবদান রাখবেন। আমাদের ব্যাপারে অপবাদ, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেবে না। ভাব এমন যে সব ঘরের জন্য পিতলের তালা আমরা তৈরি করে রেখেছি। ক্ষমতায় যাওয়ার পরের দিনই পুরুষদেরকে ডেকে ডেকে বের করে বাইরের দিকে আমরা তালা মেরে দিব যে তোমরা আর বের হতে পারবে না, মহিলারা যারা আছে। মানুষের মনে ভীতি সঞ্চার করা হয় কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবীয়াদেরকে সাথে নিয়েছেন, তার স্ত্রীদেরকে সাথে নিয়েছেন, অন্য মহিলারা যুদ্ধ করেছেন তার সাথে মিলে। যুদ্ধ মানব জীবনের সবচেয়ে কঠিন কাজ। সেই যুদ্ধে আল্লাহ রাসূল মহিলাদেরকে শামিল করেছেন। আমরা আগে তাদেরকে ঘরে তালা মেরে রাখা ভয় দেখানো হয়, এরা রাজ্য কায়েম করলে সবাইকে জোর করে কালো বোরকা পরাবে। না, জোর করে কাউকে কালো বোরকা পরানো হবে না, বরঞ্চ মনের খুশিতে মর্যাদার প্রতীক হিসাবে যারা পড়তে চায় পড়বে, আলহামদুলিল্লাহ। অন্য ধর্মের যারা আছে তাদেরকে আমরা জোর করে পর্দা কিভাবে পরাবো? তারা তো এই ধর্মের উপর ইমানই আনে নাই। তো তারা যারা ইসলামের উপর ইমান নাই তাদের উপর কি ইসলামের পর্দা বাধ্যতামূলক? তাদের উপরে জোর কাটানোর অধিকার আমাদেরকে কে দিয়েছে?
সুতরাং যারা মর্যাদার প্রতীক হিসাবে ইমান এবং ইসলামকে বুকে ধারণ করে বোরকা পড়তে চাইবে তাদেরকে যেমন তিরস্কার করা হবে না, ঠিক তেমনি ভাবে কেউ তার বিশেষ কারণে, ধর্মীয় কারণে সে যদি ওরকম পোশাক না পরে তাকেও তিরস্কার করা হবে। সম্মানিত ভাইরা, এই বক্তব্যই কালকে আমি সাতক্ষীরায় রেখেছিলাম, কিন্তু একটা টিভি আমার বক্তব্যকে বিকৃত করেছে। জামাতের আমির বলেছেন যে যেমন ইচ্ছা মহিলারা তারা পোশাক পরতে পারবে। আরে ভাই আশ্চর্য, এত কষ্ট করে আমার এত সার্ভিস দিলেন আপনি, আমি যা বলতে পারলাম না আপনি একটু আগায় দিলেন। কেন রে ভাই আমার প্রতি এত দরদ, কেন এত ভালোবাসা? খালেদ মহিউদ্দিন উনি আমাকে প্রশ্ন করেছিল যে কিছু মানুষ আজীবন আপনাদের বিরোধিতা করে কেন? আমি বললাম বেশি ভালোবাসে তো, এই জন্য আমাদেরকে একটু প্রশ্ন। ভাই এই প্রশ্নানি থেকে আমরা বাঁচতে চাই। ফ্যাসিজমের দাতাকলে আমরা ছিলাম সবচেয়ে বেশি মজলুম, আমাদেরকে একটু শান্তি দেন ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, বেশিরভাগ মিডিয়া বা ব্যাপক সংখ্যক মিডিয়া এখন সত্যকে সত্য হিসাবে তুলে ধরছে। আমি তাদেরকে অভিনন্দন জানাই। দুই একটা মিডিয়া যেন মিডিয়া জগতের জন্য কোনো দুর্নামের কারণ না হয়, আমি মিডিয়া জগতের বন্ধুদেরকে সেই দিকেও সতর্ক থাকার আহ্বান জানাই যে দুই একজনের কারণে আপনাদের বদনাম হবে কেন? আপনারা এই বদনামের ভাগ নেবেন কেন যে মিডিয়া এইরকম করে টুইস্ট করে মানুষের বক্তব্য বিকৃত করে? না, এটা আর হওয়া উচিত। আমি আশা করি এরপরে আর হবে না ইনশাআল্লাহ। আমরা যা বলি অবিকল আপনারা তা তুলে ধরুন। আমাদের বক্তব্যের কাট পিস সরবরাহ করবেন না। লেজ দিলেন পেট নাই, পেট দিলেন মাথা নাই, এরকম বক্তব্য দিবেন না ভাই। এরকম বক্তব্য দিলে মানুষ বিভ্রান্ত হবে। লেখা থাকে কোনো কোনো দেয়ালে যে এখানে প্রস্রাব করবেন না, দাঁড়িয়ে করিলে অপরাধ। যদি দাড়িটা না আগে বসাই দেন তাহলে কি হবে? এখানে প্রস্রাব করবেন না করিলে অপরাধ। তা আপনি কি করলেন তাহলে? আমার দাড়িটা এখান থেকে ওখানে যা সরাই দিচ্ছেন, দিলেন তো সব শেষ করে। আমি আশা করবো যে না, আমরা আর ওগুলা করবো না। আপনাদের আশা করি ভালো লাগবে আমাদের কথাগুলা, যেহেতু দেশ এবং জাতির জন্য আমরা বলি, তাহলে আমাদের কথাগুলো যেভাবে বলি সেভাবে আপনারা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। এই প্রিয় বাংলাদেশে আমরা সবাই মিলে বাংলাদেশকে ভালোবাসি, ভালোবাসতে চাই এবং আমরা বিশ্বাস করতে চাই যে সত্যিকার অর্থে দেশকে যারা ভালোবাসে তারা মানুষের কোনো ক্ষতি করতে পারে না। আমরা একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। আমরা এই কল্যাণ রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা নাগরিক তার যোগ্যতা অনুযায়ী অবদান রাখবে ইনশাআল্লাহ। অনেকে বিশ্বাস করতে চান না যে আপনারা কি আসলেই কোনোদিন বাংলাদেশের দায়িত্ব পেলে এরকম করবেন? হ্যাঁ, আমরা করব। বলবেন এখন কি তার কোনো প্রমাণ আছে? হ্যাঁ আছে।
আমি ছোট্ট একটা প্রতিষ্ঠানের খাদেম। দুই হাজার ছয় সালে এই প্রতিষ্ঠানের জন্ম। সিলেটে একটা মেডিকেল কলেজ আছে। এই প্রতিষ্ঠানে এখন সতেরোশো কর্মকর্তা কর্মচারী আছে, তার মধ্যে সকল ধর্মের মানুষ আছে, গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন ধর্মের লোকেরা আছে। আমরা ধর্ম দেখে কাউকে ওখানে পদায়ন করি নাই, আমরা তার যোগ্যতার মূল্যায়ন করেছি, তার সততা দক্ষতার মূল্যায়ন করেছি। ইনশাআল্লাহ ওরকম বাংলাদেশ যেটা কায়েম হবে, আল্লাহ আমাদেরকে যদি সুযোগ দেন তাহলে সবাই মিলেই আমরা দল মত নির্বিশেষে এই দেশ গড়ব ইনশাআল্লাহ। এমন একটা দেশ আপনারা চান? চাই বললেই হয়ে যাবে না, অনেক চ্যালেঞ্জ সামনে আসবে। পাঁচ তারিখের পরিবর্তনের পর মানুষ যখন শান্তির নিঃশ্বাস নিচ্ছে, তখন এই শান্তি আবার কেড়ে নেওয়ার জন্য দফায় দফায় আমাদের উপরে হামলা চলছে এই দেশের উপরে। আমাদের আকাশের কালো মেঘ পুরোপুরি কেটে যায়নি, কালো শকুনের থাবা এখনো মেলার চেষ্টা করা হচ্ছে। তবে আমরা মহান আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, জীবন দেব কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি জমি কাউকে দেব না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ ওয়াদা পালনের শক্তি আমাদেরকে দান করুন। যে জাতি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে, এই জাতিকে পরাজিত কেউ করতে পারে না। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আগামীর যত চ্যালেঞ্জ আসবে আল্লাহর উপর ভরসা করে মোকাবেলা করব। আমরা কখনো নিরাশ হব না। আমাদের নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, জায়গাও নাই। আমরা ইনশাআল্লাহ দারুণ আশাবাদী যে আগামীতে একটা সোনালী বাংলাদেশ গঠন করা যাবে ইনশাআল্লাহ।